আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনারা জানেন অনেকদিন ধরে আপনাদের সাথে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলি। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু হচ্ছে না। আমরা আপনাদেরকে সেই সাত মাস আট মাস আগে থেকে বলে আসছি যে ইউনূস সরকার কিছুই করছে না, তারা নিজেদের সব কিছু গুছিয়ে নিচ্ছে। আমরা বলেছিলাম তারা ট্যাক্স মওকুফ করে নিয়েছে, মামলা তুলে নিয়েছে, সামনের পাঁচ বছর ট্যাক্স দেবে না সে নিশ্চয়তা নিয়েছে। তারা আওয়ামী লীগের লোকজনদেরকে স্কট করে কি করেছে, বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। তারা কি করছে, আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা ছিল তাদেরকে নিজেদের দলে তারা কি করছে, ইনক্লুড করছে। এবং সর্বশেষ যেটা দেখা গেল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও কি করলো, আওয়ামী লীগের লোকজনদেরকে তাদের দলে ইনক্লুড করার চেষ্টা করছে। এখন যারা হত্যা মামলার আসামি, যাদের বিচার করা হবে, যাদেরকে নিষিদ্ধ করা হবে, নানা রকম ধুয়ো যেগুলো তোলা হচ্ছে, সে ধুয়োগুলা আমরা দেখতে পাচ্ছি যে কোনো কাজে আসছে না। বরং দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সবাই কি করছে, আওয়ামী লীগকে এখন কেটে কুটে ছেটে ছুটে নিজেদের ভাগে কতটুকু নিতে পারে সেই অপচেষ্টাগুলো করে আসছে। একই রকম করে বর্তমানে সরকারে যারা আছে তারা আওয়ামী লীগের মতো করে বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার হাজার রকমের চেষ্টা করে যাচ্ছে। আত্মীয় স্বজনদেরকে, নিজেদের ভাই ব্রাদারদেরকে, নিজেদেরকে কি করছে তারা ক্ষমতায়িত করছে এবং তারা কি করছে, ক্ষমতার অংশী হিসাবে তারা কি করছে, লুটে পুটে চেটে বাংলাদেশকে খাওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের কথা বলেছিলাম যে আমরা আন্দোলনে অংশ ছিলাম, সতেরো বছরের সংগ্রামে অংশী ছিলাম, আমরা পাঁচ বছর আগে চাকরি হারিয়েছিলাম, আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলাম, অনলাইনে অফলাইনে ছিলাম। যারা আমাদেরকে চিনেন বা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা এই মুহূর্তে জানলেন। তাহলে সরকার যে নাটক করছে আমরা সেটাকে নাটক বলছি, আমরা সেই সাত মাস আগে থেকে বলে আসছি। বরং আমরা আট তারিখে ইউনূস সরকার যখন ক্ষমতা নিয়েছিল তখনই আমরা বলেছিলাম তারা যে ডাক ডাক গুড় গুড় করছে, উপদেষ্টা পরিষদে কাদেরকে নিচ্ছে সেটা যে প্রকাশ করছে না, তারা যে সেখানে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করছে, আমরা সেটা নিয়ে কোশ্চেন করেছিলাম। যারা আমাকে জানেন বা চিনেন তারা তো জানেনই, যারা জানেন না তারা আমাদের প্রোফাইলে গিয়ে আমাদের যে পোস্টগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান যেভাবে এয়ারপোর্ট দিয়ে তাদেরকে সে হত্যা মামলার আসামি করা হয়েছে, আওয়ামী লীগের বিচার করার কথা বলা হচ্ছে, এখন রাষ্ট্রপতি ছিল, তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাংলাদেশের নির্বাচনগুলো হয়েছে। সুতরাং তাকে যেভাবে থাই এয়ারওয়েজের বিমানে করে ব্যাংককে পাঠিয়ে দেওয়া হলো, এটাকে আমরা নাটক ছাড়া আর কি বলতে পারি? তাহলে সংস্কারের যে কথা বলা হচ্ছে সেটা তারা নিজেরা ফলো করছে না, বিচারের যে কথা বলা হচ্ছে সেই বিচার আমরা দেখতে পাচ্ছি আলিবাবা চল্লিশ চোরদেরকে এয়ারপোর্ট দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যারা চুনোপুটি, যারা হচ্ছে গিয়ে পুঁটি মাছ, তেলা মাছ, তাদেরকে নানা রকমের বিচারের ভয় দেখা হচ্ছে। তাদেরকে আবার দলে নেওয়ার জন্য, মেম্বার করার জন্য নানা রকমের অপচেষ্টা চারদিক থেকে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং দেখতে পাচ্ছি সব কিছুই নাটক, সংস্কারটাও নাটক, বিচার কার্যক্রম সেটাও নাটক, নতুন যে অন্তর্বর্তী সরকার আছে সেগুলোও নাটক, নির্বাচন দিচ্ছে না সেটাও নাটক, সামনে যে নির্বাচন হবে সেগুলো সব কিছুই নাটকেরই অংশ। সুতরাং নির্বাচন না করে বাংলাদেশকে নাটক নাটক না করে বাংলাদেশকে নির্বাচনের পথে, জনগণের প্রতিনিধি নির্বাচিত হওয়ার পথে বাংলাদেশকে ক্ষমতায়িত করা হোক, রাজনীতিবিদদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হোক। আপনারা তো রাজনীতিবিদ না, আপনারা রাজনীতি যেভাবে বিরাজনীতিকরণ করছেন সেটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে কী হবে, ক্ষতিকর হয়ে দাঁড়াবে। আমরা বলেছিলাম হাসিনা সরকার যেভাবে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, যেভাবে এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশের মতো একমাত্র নেতা তৈরি করেছিল, অন্য কোনো নেতা ছিল না, নেতৃত্ব সংকট বাংলাদেশি বর্তমানে আছে। সামনে বাংলাদেশ কীভাবে সেটাকে মানে কাটিয়ে উঠে সেটা হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। সুতরাং ইউনুস কাকু আর নাটক না করে নির্বাচনটা দিয়ে দিন, রাজনীতিবিদদেরকে রাজনীতি করতে দিন এবং রাজনৈতিক নেতৃত্ব তৈরি করার জন্য যা যা কিছু করা দরকার, আমরা আপনাদেরকে অনেক সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনগুলো ফলো করেন। আপনারা আমাদের সাথে থাকতে পারেন। আমরা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলি। আমাদের একটা ব্যানার আছে, যে ব্যানারটার নাম হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা বাংলাদেশকে নিয়ে কথা বলি, বাংলাদেশের জনগণকে নিয়ে কথা বলি। আমাদের কথা আপনার কথা, আপনার কথা আমাদের কথা, এবং এগুলোই বাংলাদেশের কথা। যদি ভিন্ন কথা হয় তাহলে আমাদের কথাকে আপনি ঘৃণা করতে পারেন, কিন্তু যদি আপনার কথা হয় তাহলে প্রচার করতে কুণ্ঠা করবেন, আমাদের সাথে অংশী হতে কুণ্ঠা হবেন না। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।